আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি গেট। আজ আপনাদের বলবো, মানে গেটটা একটু ছোট, কিন্তু গেটটা অনেক কম খরচে তৈরি করা হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন। পুরো ভিডিওটা আপনারা না দেখলে গেটটা বুঝতে পারবেন না, অনেক সুন্দর একটা ডিজাইন। আর গেটটার মধ্যে কি মাল দিয়ে লাগিয়েছি, কোন কোম্পানির মাল লাগিয়েছে, সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাইট হচ্ছে গেটটার সাড়ে ছয় ফিট আর ফাঁস হচ্ছে আপনার পাঁচ ফিট। এই গেটটার মধ্যে আমরা আউট ফ্রেম দিয়েছি তিন মিলি দেড় ইঞ্চি অ্যাঙ্গেল আউট ফ্রেম, আর ভিতরে আপনার দিয়েছি এক ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল, আর পকেটটা আপনার এক ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল, আর ভিতরে দিয়েছি আমরা বারো মিলি চারশোটা স্কোয়ার বার রড, বিএসআরএম কোম্পানির, সবগুলো মালই বিএসআরএম কোম্পানির মাল। আর আপনারা দেখতে পাচ্ছেন উপর দিয়ে গড় সিস্টেম একটা ডিজাইন করা, আর কর্নার দিয়ে একটা একটা বক্স দেখতে পাচ্ছেন, চারোদিক দিয়ে চারটা বক্স, এই যে ওই পাশ দিয়ে একটা বক্স, আবার ওই পাশ দিয়ে একটা বক্স, চারিদিক দিয়ে চারটা বক্স। অনেক সুন্দর। এটা আপনার রং দেওয়ার পূর্বে, সিট লাগানোর পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গড় সিস্টেম অনেক সুন্দর। আর পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক ইঞ্চি চার মিলি পাতি দিয়ে পকেটটা তৈরি করেছি। আর পকেটের আউট ফ্রেমটা হচ্ছে আপনার এক ইঞ্চি অ্যাঙ্গেল তিন মিলি বক্স করা, আর আউট ফ্রেমটা হচ্ছে দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের তিন মিলি চার মিলি চার মিলি বক্স করা। অনেক সুন্দর, অনেক মজবুত। আপনার মজবুতের জন্যে বক্সটা দেওয়ার কারণ আমরা অনেকে সিডের বক্স দিয়ে থাকি, আর এটা মজবুতের কারণে আমরা চার মিলি বক্স তৈরি করে এটার মধ্যে দিয়েছি। আর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আমরা সিট লাগানোর পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর এগুলো হচ্ছে রেলিং, বারিন্দার রেলিং। রেলিংটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে গেটটা আপনার নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি গ্যাপ দিয়েছি, এটা আমরা নিচ দিয়ে পাতি দিব। আর এখানে আমরা সিট দিব, চারদিক দিয়ে সব পুরোটা আমরা সিট দিয়ে দিব, পুরোটা আমরা সিট বক্স তৈরি করে সিট দিয়ে দিব। আর আউট ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত করে বিএসআরএম কোম্পানির মাল, মজবুত। চারো অনেক সঠিকভাবে আমরা যে কোনো জায়গায় যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সঠিকভাবে আমরা ওয়েল্ডিং দিয়ে থাকি। এখন এটা টাকিন দেওয়া হয়েছে। আর সিট লাগানোর পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গেটটা। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন তীর সিস্টেম। আর পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন, পকেটটা হচ্ছে আপনার পাঁচ ফিট হাইট আর পাশ হচ্ছে আপনার আড়াই ফিট। আর পুরো আউট ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন। আর কবজাটা এটা আপনার ওয়ালের মধ্যে, পিলারের মধ্যে কবজাটা লাগানো থাকবে সিট লাগানোর পূর্বে। আর অনেকেই বলতে পারে যে ভাই গেটের মধ্যে এত জং জং এরকম দেখা যাচ্ছে কেন? এটা আপনার বৃষ্টির পানি পড়ার কারণে একটু একটু লাল হয়ে গেছে। এটা রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে, রং দেওয়ার পূর্বে আর এগুলা দেখা যাবে না। আর গেটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আমরা গ্যাপে গ্যাপে মানে আমরা সিট অনেক সঠিকভাবে মেপে এটা কাটিং করে বাঁশ দিয়ে তারপরে লাগানো হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বিটগুলা অনেক সঠিকভাবে আমরা তৈরি করেছি। আর একটা অনেক সুন্দর একটা লক রাউন্ড দিয়ে আমরা সঠিকভাবে এটা আপনারা আপনারা বাইরে যাওয়ার পূর্বে অনেকে গেট লক করা যায় না অনেক সময়, এটা আপনারা বাহির থেকে ভিতরে লক করতে পারবেন। এই লকটা আপনারা বাহির থেকে ভিতরে লক করতে পারবেন। আর বাহির দিয়ে আমরা তালা লাগিয়েছি। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনারা ওয়ালের মধ্যে সিটকারিটা লাগিয়ে রাখবেন। আর এটা হচ্ছে আপনার ভিতর থেকে লক করার জন্য, আর এই যে বাহির থেকে লক করার জন্য এই লকটা, এটা আপনারা বাহির থেকে এটা লক করতে পারবেন ভিতরে। মানে অনেক সময় আপনারা বাহিরে গেলে অনেক সময় গেট লক করার জন্য আরেকজনকে ডাক দিতে হয়, এটা আপনারা নিজেই লক করতে পারবেন। অনেক সুন্দর একটা লক। আর যেখান থেকে আপনারা এরকম গেট তৈরি করেন কিনা, যেখান থেকে তৈরি করেন এরকম লক ব্যবহার করবেন। আর এটার মধ্যে আমরা কত টাকা খরচ পড়েছে আপনাদের জানিয়ে দেব। এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি, একদম কম খরচে বাউন্ডারি গেট পাঁচশো টাকা স্কোয়ার ফুট। আর গেটটা আপনার সাড়ে ছয় ফিট হাইট আর পাশ হচ্ছে আপনার পাঁচ ফিট। এই গেটটা আপনার খরচ পড়েছে ষোলো হাজার টাকা। অনেক মজবুত গেট, অনেক সুন্দর। এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর আপনারা ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনাদের বাড়িতে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার দেড় ইঞ্চি দেড় ইঞ্চি গ্যাপ করেছে, চারশোটা বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার। আর পাত পাতি তিন তিন মিলি এক ইঞ্চি পাতি দিয়ে আমরা মজগিটা দিয়েছি, অনেক সঠিকভাবে মজগি দেওয়া হয়েছে, কোনো দিক দিয়ে কোনো গ্যাপ নেই। আর নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি কট পিস দেওয়ার কারণ, অনেক সময় নিচ দিয়ে গেট নষ্ট হওয়ার কারণে আমরা নিচ দিয়ে কট পিস দিয়ে দিয়েছি। আর যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর যে কোনো সমস্যা আমাদের জানাতে পারেন, আপনাদের সহযোগিতা করার জন্য আমরা নিয়োজিত থাকব।